Hi friend, good morning. যারা তোমরা ফেসবুক স্টোরি থেকে রিয়াকশনগুলো দেওয়ার পরে যারা ডিলিট করতে পারো না, অনেকেই পারো না কীভাবে ডিলিট করে, ঠিক আছে? আমি তোমাদের দেখো কীভাবে ডিলিট করে। ধরো রিয়াকশন যারা বোঝো না রিয়াকশন মানে কি, তারা দেখো, এই দেখো আমাকে রিয়াকশন করেছে কে কে, দেখো 117টি রিয়াকশন করেছে, দেখো কে কে করেছে, এগুলো রিয়াকশন করেছে। কেউ লাইক চিহ্ন দিয়েছে, লাভ চিহ্ন দিয়েছে, পুরো লাভ রিয়াক্ট করেছে, কেউ হাসি রিয়াকশন করে, ঠিক আছে? এগুলোকে আমি কীভাবে ডিলিট করবো? ভুলবশত কারোর স্টোরি থেকে তুমি যদি হাসি রিয়াকশন দাও, তোমরা জানো না অনেকেই যে কীভাবে ডিলিট করে, তো কীভাবে তোমরা ডিলিট করবে দেওয়ার পরে দেখো, ধরো আমি এই একটা এসে এর প্রোফাইলে আমি কি হাসি রিয়াক্ট করেছি, দেখো এই হাসি রিয়াক্ট অনেকেই জানো না, এটা রিয়াক্ট করার পরে কীভাবে তুমি ডিলিট করবে অনেকেই জানো না, ঠিক আছে? ধরো তুমি লাইক রিয়াক্ট করেছো, লাভ করেছো, বাট এগুলো তুমি কীভাবে ডিলিট করবে? ভুলবশত হাসি রিয়াক্ট মানুষের হয়ে যায়, ঠিক আছে? কীভাবে ডিলিট করবে দেখো, উপরের দিকে তাকাও, এই দেখো উপরের দিকে তাকাও, দেখো এই যে কালচারটা দেখো, এখানে দেখো তিনটে ডট আছে, এখানে ক্লিক করো, ক্লিক করার পরে দেখো সেকেন্ড অপশন আছে undo send reaction, undo send রিয়াকশনে click করবে, তুমি কী কী দিয়েছো এখানে দেখা যাচ্ছে, দেখো এখানে দেখা যাচ্ছে। তারপর তুমি আন্ডোতে ক্লিক করবে, তোমার রিয়াকশনগুলো ডিলিট হয়ে গেছে, ঠিক আছে? এইভাবে তোমরা ডিলিট করবে। Bye friend, good morning, tata.